আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে অফার প্রাইসে কিছু আফটার সিক্সটিন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে কিছু আপনার ঘাড়ারা, নাইরা, লেহেঙ্গা, এভারেজে অনেক কিছু ডিজাইন থাকবে এখানে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর অসম্ভব মানে অসম্ভব প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। তো প্রাইসটা আর ডিজাইনগুলো দেখতে হলে আপনার ফুল ভিডিওটা দেখতে হবে।
বাচ্চাদের বাচ্চাদের
এখানে বাচ্চা বড় মিলানোই আছে। ওকে, তার আগে আমাদের দোকানের অ্যাড্রেস দেখা দিচ্ছি। দোকানের অ্যাড্রেস হচ্ছে ফ্যাশন কা ঘর, Eastern Mallika shopping complex, elephant, Dhaka বারোশো পাঁচ তিন বাই তিন। এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো আমরা একে একে করে শুরু করে দিব। এই এটা হচ্ছে একটা পার্পেল কালার মধ্যে, এটা হচ্ছে গাউন। ওকে, এগুলো প্রত্যেকটা সেলোয়ারতে ওড়না সেলোয়ার পেয়ে যাবেন।
জি,
আমরা ভিডিওটা বেশি লং হয়ে যাবে এই জন্য ওড়না সেলোয়ারটা দেখাবো না। ওকে, প্রত্যেকটার সাথে ওড়না সেলোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা গাউনের মধ্যে ফ্রক প্যাটার্ন, খুব সুন্দর।
গাউন,
এই যে দেখেন,
এটার সাথে যে একটা ওড়না আছে, সালোয়ার আছে।
হ্যাঁ, ওড়না সেলোয়ার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। ভাইজান একটু কষ্ট করে যদি প্রাইসটা বলতেন।
জি,
এটা
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, কি বলেন?
জি, এটা প্রত্যেক বছর আমাদের দোকান থেকে অফার প্রাইস দেওয়া হয়, তো এই এই বছরের অফার প্রাইস দুই হাজার পঁচিশের।
দুই হাজার পঁচিশ অফার, তার জন্য এত কম
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
না। কিন্তু একটা কথা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে মানতে হবে, ফ্যাশন কা ঘর ঘরের দ্বারাই এটা সম্ভব। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ড্রেস আপ গুলো দিয়ে দিচ্ছে ওনারা, একমাত্র আপনাদের চাহিদার কারণে। ওকে, এই যে দেখেন খুব সুন্দর, এটা ওয়ান পিসের মধ্যে।
এটা ওয়ান পিসের মধ্যে। হ্যাঁ জি, এটার মধ্যে কালার পাবে দুইটা, দুইটা কালার হবে।
আর যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এগুলো আপনার সাত আট বছর বেবির, এগুলো সাত আট বছর বেবির।
জি,
আমি সাইজটা মেনশন করলাম, এই যে এখন তিনটা দেখাইছি, এই তিনটা হবে সাত আট বছরের। ওকে, আর প্রাইসগুলো আরেকবার বলে দিবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা আবার ওয়ান পিস হবে বড় আপুদের জন্য, যাদের ছত্রিশ সাইজ বডি,
এটা ওয়ান পিস হবে বড় আপু, ছত্রিশ বডি, ছত্রিশ আটত্রিশ বডি। এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন, ছত্রিশ আটত্রিশ বডি, খুব সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি, এটা হবে বাবুদের জন্য গাউন,
এটা একটা পেয়ে যাচ্ছেন গাউন, এটা একটা গাউন পেয়ে যাচ্ছেন এই আট নয় বছর, আর আট নয় বছর বাচ্চার জন্য খুব সুন্দর এটা।
আট বছর বাচ্চা। এটা টু পিস। হ্যাঁ, ওড়না।
এটা টু পিস, আর এটার ভিতরে can কেন সেট করা আছে। ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আট নয় বছর বাচ্চার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত বছর বেবি, সাত আট বছর বেবির জন্য পেয়ে যাচ্ছেন এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, আমরা সাইজ মেনশন করে দিচ্ছি কারণ ভিউয়ার্স আপনাদের দেখা যায় এক একটা পছন্দ হইতে পারে, বাট ওইটা সাইজ নাও থাকতে পারে, এই কারণে আমি সাইজটা মেনশন করছি।
আট বছর বাচ্চার জন্য। হ্যাঁ,
এটা হচ্ছে আট নয় বছর বাচ্চার জন্য, এটা হচ্ছে আট নয় বছর বাচ্চার জন্য সাইজটা মেনশন করার কারণ হচ্ছে কি, আপনার সাইজ অনুযায়ী যেটা পাচ্ছেন সেটার স্ক্রিনশট নিয়ে সরাসরি যোগাযোগ করবেন।
এটা হবে দশ বছর বাচ্চার,
এটা হচ্ছে দশ এগারো বছর বাচ্চার, এটা হচ্ছে দশ এগারো বছর বাচ্চার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে কারাকারি অফার, কারাকারি কারাকারি লেগে যাবে ভাই, কি প্রাইস দিচ্ছেন আপনারা।
আট বছর বাচ্চা, আট বছর,
এটা হচ্ছে আট নয় বছর বাচ্চার, এই যে দেখেন পার্পেল কালার খুব সুন্দর, মাস কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা I think
এটা একটু বড়দের হবে, দশ বারো বছর।
দশ বারো বছর, এগারো বারো বছর, খুব সুন্দর।
জি
এই দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু কারচুপি কাজ করা। আর আপনি ভাববেন যে এত কমে দিচ্ছি, মানে প্রোডাক্টটা কেমন হবে না হবে ওইটা নিয়ে টেনশন নাই, স্যালার না আছে ওইটা নিয়ে টেনশন নাই।
এটার সাথে সালোয়ার নেওয়া আছে, হ্যাঁ?
এগুলো হচ্ছে কি আমরা এক দুই পিস করে থাকে তো সেই ক্ষেত্রে, আর এমনিতেও আমরা প্রত্যেক বছর আপনাদের জন্য অফার দিয়ে থাকি, সেই অফারের জন্য আর কি এই ড্রেস আপগুলো।
এটাও গাউন, আট বছর বাচ্চা, সামনে ফ্রন্ট ব্যাক সাইড একই হবে, হ্যাঁ?
এটা হচ্ছে গাউন, আট বছর বাচ্চার, এগুলোর প্রাইস পড়বে প্রাইস পড়বে কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, সালোয়ার ওড়না আছে সাথে।
ওকে, আবার নেক্সট ডিজাইন চলে যাচ্ছে। এটা কোটিটা থাকবে ফিক্স করা, এটা কোটির মধ্যে আপনার এই যে সুন্দর বেল্ট পাচ্ছেন।
এই একটা আছে কোটি স্টাইলের মধ্যে,
এটার প্রাইসও কি ভাই পাঁচশো পঞ্চাশ?
পাঁচশো পঞ্চাশ, আট বছর বাচ্চা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার আট নয় বছর বাচ্চার, ওকে, আট নয় বছর বাচ্চার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, এটাও একটা গাউন ছিল ক্রেপের মধ্যে, এটাও একটা গাউন বা একটু বডিটা ধরে খুব সুন্দর। ওয়াও ভিউয়ার্স, মানে কি বলবো, এক কথা খুব সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মানে সাত থেকে আট বছর বেবির হবে এটা।
আট বছর বাচ্চা, আট বছর, সাত থেকে আট, হ্যাঁ? জি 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 জি।
ওকে, পাঁচশো তো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখাবো আমরা একটা কটনের মধ্যে ঘাড়ারা আর কি, ঘাড়ারা একটু লং প্যাটার্ন থাকবে।
এটা আবার কটনের মধ্যে হয়,
এটা আপনার এগারো বারো বছর বাচ্চার হয়ে যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মানে বিশ্বাস করার মতন আর কি এই প্রাইসে দিয়ে দিচ্ছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। একটা হবে ঘাড়া সেট।
এ একটা হচ্ছে ঘাড়ারা সেট। ওকে, এটা প্যান কাটিং এর মধ্যে থাকবে।
জি জি, পাঁচশো পঞ্চাশ,
ওকে, এটা প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ। মানে আজকে যা দেখাবো আমরা সব কি পাঁচশো পঞ্চাশ সব, মানে কি বলবো ভাই ভিউয়ার্স দেখেন এই যে কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সবই পাঁচশো পঞ্চাশের মধ্যে। পাঁচ ছয় বছর, হ্যাঁ? পাঁচ থেকে ছয়, পাঁচ থেকে ছয়,
এটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর বাচ্চার, পাঁচ থেকে ছয় বছর বাচ্চার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও কি পাঁচ থেকে ছয়, এটাও পাঁচ থেকে ছয় বছর বাচ্চার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ থেকে ছয়, পঞ্চাশ টাকা।
যার যে কালারটা, যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
ছয় সাত বছর, হ্যাঁ?
স্টক লিমিটেড, এগুলো স্টক লিমিটেড, অ্যাভেলেবেল পিস নাই, এক পিস দুই পিস করে আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। পরবর্তীতে আপনি মেসেজ দিয়ে যদি আমাদেরকে বলেন যে ভাইয়া দেখলাম আপনারা দিতে পারছেন না, সেই ক্ষেত্রে আমরা আন্তরিকভাবে দুঃখিত।
একটা গাউন হবে,
একটা গাউন হবে এগারো বারো বছর বাচ্চার, এগারো বারো বছর বাচ্চার। ভাই এটাও কি পাঁচশো পঞ্চাশ?
ফ্রন্ট ব্যাক একই, হ্যাঁ? মাত্র পাঁচশো পঞ্চাশ।
আমার মানে কিছু বলার নেই, মুখে কিছু বলার নেই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, অন্য
অন্য আছে। ওকে, এই নেক্সট ডিজাইনে চলে গেলাম আমরা। এটাও থাকবে পাঁচশত পঞ্চাশ, আট নয় বছর বাচ্চার সাইজ হবে এটা।
পাঁচশো পঞ্চাশ। জি হ্যাঁ, ঘাড় আছে সাথে,
এটা পাজামাটা ঘাড়ার প্যাটার্ন করা হয়েছে। ওকে,
মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কত বছরের? দশ এগারো, দশ থেকে এগারো বছর বাচ্চা হয়ে যাবে এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা আপনার দশ থেকে এগারো।
ওকে, এটা হবে একটা ক্রেপের মধ্যে গাউন, ক্রেপ গাউন বলে যেটাকে, এটা খুব সুন্দর দেখেন, ওয়াও,
একটা হবে ক্রেপের মধ্যে, খুবই সুন্দর ডিফারেন্ট, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কত বছর হবে?
এটা দুইটা কালার দিতে পারবো। এটা আপনার হচ্ছে আট নয় বছর।
আট নয় বছর বাচ্চার।
জি, এটা সাত আট বছর, দুইটা কালার, হ্যাঁ?
ওকে, এটা সাত আট বছর, দুইটা কালার, মেরুন কালারটা সাত আট বছরের আর পার্পেলটা হবে আট নয় বছরের।
জি, আট বছর, আট নয় বছর,
ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আট নয় বছর পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ, আট নয় বছর,
এই যে দেখেন খুব সুন্দর, আট বছর এটা। ভিউয়ার্স আপনারা খুব খেয়াল করে আমাদের কথাগুলো শুনবেন, কারণ আমরা সাইজ টাইজ সব মেনশন করে দিচ্ছি, কোনো কনফিউশন থাকবে না। আমাদের এই ভিডিওটা যদি আপনি দেখেন কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না।
আট নয় বছর, হ্যাঁ?
আট নয় বছর বাচ্চার এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এটা পাঁচ থেকে ছয় বছর বাচ্চার নিতে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হবে ছয় বছর, পাঁচ থেকে ছয়, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, কারাকারি অফার, কারাকারি অফার।
সাত বছর,
আর এইটা পড়বে সাত থেকে আট, সাত থেকে আট বছরের, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা।
সাত সাত বছর, হ্যাঁ সাত থেকে আট, পাঁচশো পঞ্চাশ।
খুব সুন্দর এই একটা পার্পেল কালার, সাত থেকে আট বছর বাচ্চার পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা।
সাত থেকে আট, পাঁচশো পঞ্চাশ। এটাও সাত থেকে আট,
এটাও সাত থেকে আট বছর বাচ্চার।
পাঁচ পাঁচশো পঞ্চাশ।
ওকে, খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হবে একটা ফ্রক, খুবই সুন্দর,
আচ্ছা, লাস্ট ওয়ান দেখাবো আমরা একটা ফ্রগের মধ্যে ব্ল্যাক কালার, মানে কি বলবো ব্ল্যাক কালার, এটা এক পিসই আছে, যে আপুর কপালে আছে,
সাত বছর, ফ্রন্ট ব্যাক একই। হ্যাঁ,
সাত আট বছরে হয়ে যাবে এটা। Front back both same, can can set করা।
পাঁচশো পঞ্চাশ,
এটার সাথে একটা সুন্দর এইভাবে একটা দোপাট্টা পেয়ে যাবেন, ঠিক আছে। এটার প্রাইসও পড়বে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর যারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আপনাদের সুবিধার্থে আমাদের দোকানের অ্যাড্রেসটা আরেকবার দেখা দিব। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ তিন বাই তিন। এই তিনটা আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।